কালিয়া সোনা রে, গত নিশি কোথা ছিলে? কালিয়া সোনা রে, গত নিশি কোথা ছিলে? তোমার লাগিয়া মালাটি গাথিয়া, তোমার লাগিয়া মালাটি গাথিয়া ছিঁড়ে ফেলেছি সকালে। গত নিশি কোথা ছিলে? কালিয়া সোনা রে, গত নিশি কোথা ছিলে? इश्क ने जला दिया, सब कुछ भुला दिया, इश्क ने जैसा तैसा अपना हाल बना दिया। इश्क ने जला दिया, सब कुछ भुला दिया, इश्क ने जैसा तैसा अपना हाल बना दिया। मेरी इश्क दा लगी यारो, मेरी इश्क दा लगी यारो, मेरे बच्चे ने दी नहीं उम्मीद, मुझे कहने लगी लो, मेरे बच्चे ने दी नहीं उम्मीद। कालिया सोना रे, कत निशि कोथा ছিলে? फीलिंग से भरा तेरा दिल, लिख के ले जा मेरा ठोटी वाला दिल, अकेला मेरा यार तेरी रानी कोई ना, तू है मेरा राजा नहीं तू है मंजिल। फीलिंग से भरा तेरा दिल, लिख के ले जा मेरा ठोटी वाला दिल, अकेला मेरा यार तेरी रानी कोई ना, तू है मेरा राजा नहीं तू है मंजिल। धड़कन मेरी तू है जिंदगानी है, रूह भी मेरी रे रूह के दीवानी है, इशारा तेरी करती निगाहों में, इशारा तेरे करती निगाह, आए पास मेरे चलती हवा, सच्चा प्यार मुझे तुझे मेरा तू, इश्क दर्द मुझसे हमें प्यार हो गया, हद से ज्यादा हद से पार हो गया, इश्क दर्द मुझसे हम प्यार हो गया, हद से ज्यादा हद से पार हो गया। बिन तेरे चाहत मैं गुजरने लगी, घड़ी घड़ी तुमसे हमें दिल न करे इस कदर तुमसे हमें प्यार हो गया, इस कदर तुमसे हमें प्यार हो गया। রাত 12টার পরে আইসো, বাজ বাগানের পাশে বইসো। রাত 12টার পরে আইসো, বাজ বাগানের পাশে বইসো। তুমি জানো আমি জানি ভয়ের কোনো কারণ নাই, তুমি জানো আমি জানি ভয়ের কোনো কারণ নাই। বাড়িতে আমার বড় ভাইয়া তাহারে ডরা, বাড়িতে আমার বড় ভাইয়া তাহারে ডরা। আমি 16 পেরিয়ে গেছি ও বাবুজি, 16 পেরিয়ে গেছি। আমি 16 পেরিয়ে গেছি ও বাবুজি, 16 পেরিয়ে গেছি। হাওড়া থেকে সাঁতরে গেছি, হাফ টিকিটে পৌঁছে গেছি। হাওড়া থেকে সাঁতরে গেছি, হাফ টিকিটে পৌঁছে গেছি। প্রভু আমায় ধরা দিল, ধরা দিল বাবুজি। আমি 16 পেরিয়ে গেছি ও বাবুজি, 16 পেরিয়ে গেছি। আমি 16 পেরিয়ে গেছি ও বাবুজি, 16 পেরিয়ে গেছি। পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে, পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে। আমার দয়ালে, আমার দয়ালে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে। দে রে খাজা দে আমারে পাগল করে দে, দে রে খাজা দে আমারে পাগল করে দে, দিওয়ানা করে দে, মাস্তানা করে দে, দিওয়ানা করে দে, মাস্তানা করে দে। দে রে খাজা দে, দে রে খাজা দে আমারে পাগল করে দে। দিওয়ানা হলাম দিওয়ানা, দিওয়ানা, দিওয়ানা হলাম দিওয়ানা, আমি খাজা বাবার দিওয়ানা, ও আমি খাজা বাবার দিওয়ানা। খাজা বাবা, খাজা বাবা, মারহাবা মারহাবা, খাজা বাবা, খাজা বাবা, মারহাবা মারহাবা। গাইয়াছিলেন নবীর গুণগান, গাইয়াছিলেন নবীর গুণগান। একটা এশকের বাতি জ্বালায়া দাও ও দয়াল আমার অন্তরে, একটা ভাবের বাতি জ্বালায়া ও দয়াল আমার অন্তরে। ওরে সেই বাতি জ্বালাইয়া রে দয়াল দেখবো আমি তোমার, ওরে সেই বাতি জ্বালাইয়া রে দয়াল দেখবো আমি তোমার। একটা এশকের বাতি, একটা মোমের বাতি, ওই একটু দয়া হলে দর্শকদের মায়া হলে, ওই একটু দয়া একটু মায়া, একটু দয়া একটু মায়া, একটা এশকের বাতি জ্বালাইয়া একটা মোমের বাতি জ্বালাইয়া দয়াল আমার অন্তরে। বউসারিয়া বিদেশ গেলে, বউসারিয়া বিদেশ গেলে ফিরাই আইসা বউ পাইব না। বাবা মৌলানা বউ সাইরা কেউ বিদেশে যাইও না, বাবা মৌলানা বউ সাইরা কেউ বিদেশে যাইও না। ওরে কলবে কলবে মিল না হইলে, কলবে কলবে মিল না হইলে মনের আশা পূরণ হইব না রে। আল্লাহ নিশিরাইতে কারবাসি বাজে, আল্লাহ নিশিরাইতে কারবাসি বাজে। বংশী বাজাই কে রে সখী, বংশী বাজাই কে, বংশী বাজাই কে রে সখী, বংশী বাজাই কে। ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে, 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 ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে।
বাহ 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 বাহ, সুন্দর। কেমন লেগেছে?
অসাধারণ।
হ্যাঁ, জোরে বলেন না কেন?
ভালো ভালো, খুবই ভালো।
দর্শক, আপনাদের কেমন লেগেছে? আপনাদের কণ্ঠ তো আমরা শুনতে পাচ্ছি না, অবশ্যই comment করা লাগবে আপনাদের। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু comment করে যান। তো আজকের মতো আমরা সবাই বিদায় নিচ্ছি, তবে বিদায় নিচ্ছি বলে যাচ্ছি না, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।